হ্যালো ভিউয়ার্স অক্কল, বেগ্গুনে কেন আছন? আজিয়া শুক্রবারর বউত বউত শুভেচ্ছা। বুইজ্জন না, এই দুনিয়াত বউত ডইল্যা মানুষ আছে। যেন ধরন, আঁর পোস্ট ইউন, আঁর আপলোড ভিডিও ইউন বেগ্গুনে দেখে, হ্যাঁ, বউত জনে দেখে, বউত জনে বেগ্গুন আঁর জানে, কিন্তু উগ্গা লাইক, উগ্গা কমেন্ট অথবা উগ্গা শেয়ার দিতো এন হারফুন্ন বোধ গরে দে, হ্যাঁ, অফিসেও ঘুরি ফিরি, ঘুরি ফিরি হয় দে, অনর সিদ্ধ তরকারি তো খুব ভালো লাগে, অনে এক্কানা রাঁধি আনিত ন ফারন না, আঁরারে এক্কানা টেস্ট গরিত ন ফারন না? অয়তো, অয়তো, আঁই তো রাঁধি বাড়ি দে অনারার লাই, তাই না? হ্যাঁ? ফিছনদি ফুসল মারে আর সামনেদি মিডা মিডা হতা, হতজন যে দেখিলাম এই দুনিয়ায়। আচ্ছা, এইসব নেগেটিভ হতাবার্তা বেগ্গুন বাদ দি আসল হতা হই। আজিয়া গইজ্জি দে হলমি শাকর সিদ্ধ, হলমি শাক ভাজি, ভাজি হাই দে আঁর ফুয়াছা অক্কল, এতল্লাই ভাজি গরন ফরে। আর গইজ্জি দে এন ফুয়াইদ্দা লইট্টা ফুনি চাটনি, স্পেশাল চাটনি ইবা আঁর লাইভত আছে, আঁর পেজত লাইভত দি, লাইভগান এক্কানা টানি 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 দেখিলে কেনগরি গইজ্জি বুঝিত ফারিবেন। একবারে সেই রকম রেসিপি, সেই রকম ফুয়াইদ্দা রেসিপি। তারপর ওই যে বাড়ি ভরি শাকর ঝোল রাইক্কি, ঝোলও বেশি পুষ্টিকর, এতল্লাই ঝোলও রাইক্কি, ঝোলও হাইয়ুম, ভাত-টাত হাইনি, ফানি ন হাইনি ঝোল হাইয়ুম। আর আঁর ফুয়াছারে দেহন, কি গরে, vitamin C tablet দিনি জগ ভরার। ভাত হাই হাইনি বলে এই জুস ইন হাইবো। আর গইজ্জি দে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আঁই বড় এক্কান ন হাই, কিন্তু আজকাল হাইতে বেশি ভালো লাগে, হাডা টাডা নাই, ফুয়াছা অক্কলও হাইতে পছন্দ গরে তেলাপিয়া মাছ, ফুয়াইদ্দা মাছ। আর হাইদ্দে আঁর জামাই আবার সিদ্ধর মধ্যে স্পেশাল কি দিল, উগ্গা ফেঁয়াজ, উগ্গা দুয়া রসুন। ইউন ন সিদ্ধ অই আইস্যে এন ফুয়াদ। শাকর লই মিয়াই মিয়াই মিয়াই, চাটনি মিয়াই মিয়াই যদি এক্কানা ফেঁয়াজ আর রসুন ছিঁড়ি ছিঁড়ি হান, বড় ফুয়াদ লাগে। দেইক্কন না হত ঢক গরি হার। আসলে রাঁধার উৎসাহ হত্তে বাড়ে জানন? অনে যাই রাঁধিবেন যদি সুন্দর মতো হাই ফেলে, যারে দেন, আর জামাইরে জামাই অইলে জামাই, আত্মীয় স্বজনের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা কলিগ, যে অনর রান্না সুন্দর মতো হাই ফেলবে, তারে কিন্তু আরো হাইতে ইচ্ছা গরে, বুইজ্জন না? এই মাইফুয়া তো হাইতে বসলে এন জ্বালা জ্বালা, এন জ্বালা জ্বালা, কি গইত্তাম? এতল্লাই গান উগ্গা ছাড়িনি, ডিম মিয়াই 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 শাকত্তুন দিনি ন বুঝে ফান হাওয়াই দিলাম। আঁর মাইফুয়া যদি বুঝে ইবায় ডিম হার, ও মারে মা, তারপর গালত্তুন বেগ্গুন ফেলাই দিবো। এন শিয়ানা। ডিম যদি হায় বুঝিত ফারে, তারপর গালত্তুন বেগ্গুন ফেলাই দিবো। এতল্লাই মা অক্কলরে হত টেনশন গরন ফরে। দেইক্কন না, শাকর গোল্লা ফাগাইয়ে কিন্তু ভিতরে ডিম। হত যে ঢং গরন ফরে এই ফুয়াছা লইনি। ফুরা সপ্তাহ আঁর যায় যে দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি। অনেক সময় এক তরকারি দিনেও ভাত হাই। ওই ভিডিও তো আর ন গরি, বুইজ্জন না? মানুষ তো সুখর ভিডিও বেশি গরে, দুঃখর ভিডিও বা অসুবিধার ভিডিও গরি কোনো লাভ নাই। এই বিনোদনর জগতে যত আঁই অনারারে আসাইত ফাইজ্জুম, যত শান্তি দিত ফাইজ্জুম, তত ভালা যায়। আঁই যদি উদাসুন হাঁদি, রাঁধি, হ্যাঁ, যা গরি গরি, তো এগুলো ইউন বেশি দেখিত অনারার কিছুতেই গম ন লাগিবো। এতল্লাই সুখর ভিডিও, যেতে বেশি বেশি আইটেম গইজ্জুম, এতে বেশি বেশি ভিডিও। আর যেতে কম আইটেম, এই ভিডিওগুন আঁই ন গরি।
ফতি শুক্রবার আঁর রিকোয়ারমেন্ট থাকে যে চাটনি, অবশ্যই চাটনি থাকিবো অথবা শাক তো থাকিবো তো থাকিবো। শুক্রবার যদি ইউন ন হাই তো অন্যদিন তো খাওয়ানোর প্রশ্নই ন আসে। কারণ এক তরকারি দি ভাত হাই দে মানুষ অন্য দিন। তো শুক্রবার অইলে না ফয়দা জিনিস হন ফরে। তো আঁর জামাইও খুব সুন্দর গরি মাছ ইবা হার, মাছ ইবা ভাঙি ভাঙি গিয়ে, আঁই ইবা ন রাঁধি, রাঁধি দে আঁর বানিয়ে। তো যাই হোক, বউত ফোয়াদ অইয়ে, আর কেনগরি মিয়াই মিয়াই সিদ্ধ শাক হাই চন। যারা যারা আইজো আঁর ভিডিও দেখি উৎসাহ, ইন্সপায়ার ন অন, অবশ্যই অবশ্যই ইন্সপায়ার অইনি সিদ্ধ তরকারি খান, বউত স্বাস্থ্যকর এন্ড ফয়দা। তো ভাত টাত হাইনি এক্কানা রেস্ট নেওয়ার তো উপায় নাই, বিয়ালত বেলা মাইফা এন জ্বালা জ্বালাইয়ে, তারপর কি গইত্তাম? সন্ধ্যাবেলাত আঁর জামাই সুন্দর মতো মুড়ি মাখাইয়ে, ইফতারি হদিগিন কিনি আনিনি গুড়ি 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 গরি, তারপর মুড়ি মাখানা এন ফ্লেভারফুল ফুদিনা দিয়ে দে, ফুদিনা ধইন্যা ফাতা দিইনি, একবার সুন্দর এক্কান স্মেল আইস্যে। তো আঁর ব্লগ ইবা কেন লাগে হন, বউত কিছু শেয়ার গরি ফেললি, কিছু মনে ন গরন কেন। আজিয়া যাইর গই, বিদায় লইর, বাই বাই। বেগ্গুনে ভালো থাকুন, সুস্থ থাকুন, ছুটির দিন সুন্দর হাডুক এই কামনায় বিদায় লইর। টাটা।